বিপিএল এ প্রথম ম্যাচে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামছে সিলেট টাইটান্স। বল হাতে মাঠ মাতাতে প্রস্তুত মোহাম্মদ আমির। এদিকে দলটিতে আছেন পারভেজ হোসেন ইমন আর সাইম আইয়ুবের মতো ওপেনার। সেখানে দেশি বিদেশি নিয়ে কেমন একাদশ নিয়ে প্রথম ম্যাচে মাঠে নামতে পারে সিলেট, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ঢাকা নয়, এবার বিপিএল এর উদ্বোধনী ম্যাচ হবে সিলেটে। সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ঘরের দল সিলেট টাইটান্স প্রথমবারের মতো ফ্র্যাঞ্চাইজি পেয়ে দলটাও গড়েছে বেশ দারুণভাবে। দেশি ও বিদেশি তারকার মেলায় শুরু থেকেই সিলেট থাকবে টুর্নামেন্টের ফেভারিট। শুরুর ম্যাচেই সিলেটের একাদশেও দেখা যাবে তারকার মেলা। ওপেনার হিসেবে থাকবেন পাকিস্তানি সাইম আইয়ুব। ব্যাটিংয়ের সাথে বর্তমান দলের অতিরিক্ত বোলিং অপশন হবেন এই স্টাইলিশ ব্যাটার। তার সাথে ওপেনার হিসেবে থাকবেন পারভেজ হোসেন ইমন। জাতীয় দলের নিয়মিত ওপেনার ইমন গত বিপিএলেও দারুণ করেছেন। এই দুইয়ে ওপেনিং জুটি দেখার প্রত্যাশা সবার। উইকেট কিপার ব্যাটসম্যান জাকির হাসান আসবেন 3 নম্বরে। এর আগে সিলেটের হয়ে সফল হয়েছেন জাকির। 4-এ দেখা যাবে আরিফুল ইসলাম, যাকে ভাবা হয় বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের বড় তারকা। লঙ্কান অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস আসবেন নাম্বার 5-এ। ব্যাট হাতে বড় ইনিংস খেলার দায়িত্ব থাকবে এই ক্রিকেটারের ওপর। নাম্বার 6-এ দেখা যাবে আফিফ হোসেন ধ্রুবকে। গত এনসিএলে ভালো করেছেন আফিফ, এর সাথে টপ অ্যান্ড টি-20তে রান পেয়েছেন এই মিডল অর্ডার ব্যাটসম্যান। বিপিএলেও সিলেটের ভরসা হতে চাইবেন তিনি। 7 ও 8-এ থাকবেন দলের দুই নির্ভরযোগ্য স্পিনার মেহেদী হাসান মিরাজ ও নাসুম আহমেদ। একই সাথে ব্যাট হাতেও তাদের উপর প্রত্যাশা থাকবে সিলেটের। দুই পাকিস্তানি পেসার মোহাম্মদ আমির ও সালমান ইরশাদ পেস বোলিং লাইন আপের নেতৃত্ব দেবেন। এর সাথে দেশি এবাদত হোসেনে বোলিং শক্তিশালী হবে সিলেটের। যদিও মঈন আলীকে কিছুটা পরে পাবেন দলে। 26 তারিখের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে দল দুটি।